গত পর্বে আমরা দেখেছিলাম ইয়ান ফুজানকে বলে, তুমি কি তাহলে আমাকে ভালোবাসতে শুরু করেছ? বলো না প্লিজ। এতে ফুজান বলে, তুমি সেটা এখনও বুঝতে পারছো না? তখন ইয়ান বলে, আমার কোনো কিছু বোঝার দরকার নেই, আমি তোমার কাছ থেকে শুনতে চাই। তুমি যদি নিজের মুখে বলতে না পারো তাহলে অন্তত আমাকে একটা ইশারা তো দাও। এতে ফুজান কোনো উত্তর না দিয়ে ইয়ানকে কিস করে বুঝিয়ে দেয় যে ও ইয়ানকে কতটা ভালোবাসে, এবং ওরা দুজন তখন একে অপরকে কিস করতে থাকে। আর এভাবেই ওরা দুজন একে অপরের সাথে একটা রোমান্টিক নাইট স্পেন্ড করে। এরপর পরের দিন সকালে ইয়ান যখন ফুজানের হাত ধরে ওরা যেখানে লুকিয়েছিল সেখান থেকে বাইরে বেরিয়ে আসে, তখনই সেখানে শিনজে চলে আসে আর ওদের দুজনকে একসঙ্গে দেখে ভীষণ রেগে যায় এবং ফুজানকে বলে, ব্রাদার ইন ল, তুমি এখানে কি করছো? তখন ইয়ান শিনজেকে বলে, গতকাল ফুজানি আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে। এতে শিনজে বলে, ফুজান তোমাকে বাঁচিয়েছে, কিন্তু বিষয়টা আমার কাছে একটু অদ্ভুত লাগছে। তখন ফুজান শিনজেকে বলে, ইয়ান ওর পায়ে ব্যথা পেয়েছে। এটা শুনে শিনজে বলে, ইয়ানকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, ওটা আমি দেখে নেব। তাছাড়া তুমি হয়তো ভুলে গেছো যে ইয়ান হলো আমার ফিয়ন্সি। এই বলে ইয়ানকে কোলে তুলে সেখান থেকে নিয়ে যায়, যেটা দেখে ফুজানের খারাপ লাগলেও ওর কিছুই করার থাকে না। এরপর বাড়ি ফিরে শিনজে ইয়ানকে বলে, তোমাকে আজ ব্রাদার ইন লর সাথে দেখে আমার ভীষণ খারাপ লেগেছে। এতে ইয়ান বলে, ফুজান আসলে ঘটনাচক্রে আমাকে বাঁচিয়েছে, এছাড়া আর কিছুই না। তখন শিনজে বলে, আমার মনে হয় ব্রাদার ইন ল তোমাকে অনেক কেয়ার করে, আর তাই আমাদের উচিত ব্রাদার ইন লকে ধন্যবাদ জানানো। অপরদিকে দেখা যায় শিনের অ্যাসিস্ট্যান্ট এসে শিনকে বলে, ম্যাম, ইয়ান আবারও প্রাসাদে ফিরে এসেছে। এটা শুনে শিন বলে, তার মানে ও এখনও বেঁচে আছে? এই বলে মেয়েটিকে সেখান থেকে চলে যেতে বলে। আর মেয়েটি চলে গেলে সেখানে ফুজান চলে আসে। আর ফুজানকে দেখেই শিন বলে, তুমি হঠাৎ এখানে কেন এসেছো? তখন ফুজান বলে, আমি আসলে তোমার সাথে একটা লোককে দেখা করাতে নিয়ে এসেছি। এই বলে হাত দিয়ে ইশারা দিলে ইউজিয়ান লোকটিকে শিনের কাছে নিয়ে আসে। আর লোকটি এসেই শিনকে বলে, ম্যাম, আমাকে বাঁচান। এতে শিন বলে, কে তুমি? আমি তো তোমাকে চিনিই না। তখন লোকটি বলে, এসব আপনি কি বলছেন? আপনিই তো আমাকে টাকা দিয়েছিলেন ইয়ানকে খুন করার জন্য। আর তখনই ফুজান লোকটিকে গুলি করে মেরে ফেলে, যেটা দেখে শিন ভীষণ ভয় পেয়ে যায়। আর ফুজান শিনকে বলে, তুমি যদি আর কখনো ইয়ানের কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে তোমার অবস্থাও এই লোকটার মতোই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর এর কিছুদিন পর শিনের বাবা বাড়িতে এলে শিনের অ্যাসিস্ট্যান্ট এসে ওর বাবাকে বলে, শিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অপরদিকে দেখা যায় শিনকে কেউ কিডন্যাপ করে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করছে। আর তখনই সেখানে শিনের বাবা তার সব লোকজন নিয়ে চলে আসে, যেটা দেখে গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায়।
তারপর শিনকে কবর থেকে উপরে ওঠানো হলে শিন ওর বাবাকে বলে, ইয়ানই গুন্ডাদের দিয়ে আমাকে কিডন্যাপ করে মেরে ফেলার চেষ্টা করেছে। তখন ইয়ান শিনকে বলে, তুমি এভাবে আমার নামে মিথ্যে কথা কেন বলছো? আমি তোমাকে কেন খুন করতে চাইব? এতে শিন কোনো কিছু বলতে যাওয়ার আগেই শিনজে শিনকে বলে, তুমি এভাবে ইয়ানের নামে মিথ্যে কথা বলা বন্ধ করো। এই বলে একটা কাপড়ের টুকরো দেখিয়ে বলে, আজ ইয়ানের জন্যই আমরা তোমাকে বাঁচাতে পেরেছি। তখন শিনের বাবাও শিনকে বলে, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, শিনজে ঠিকই বলছে। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এরপর বাড়ি ফিরে ইয়ান যখন ড্রয়িং করতে থাকে তখনই সেখানে ফুজান চলে আসে আর এসেই ইয়ানকে বলে, তুমি কিন্তু আজ অনেক বেশি ঝুঁকি নিয়ে ফেলেছিলে। তখন ইয়ান বলে, শিন আমার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, তাই আজ আমি ওকে একটু শিক্ষা দিলাম। এই বলে ফুজানের অনেক কাছে গিয়ে ওর সাথে রোম্যান্স করতে গেলে তখন ইয়ান শিনজের গলার আওয়াজ শুনতে পায় এবং রুমের দরজা খুলে দেখে বাইরে শিনজে দাঁড়িয়ে আছে। তখন ইয়ান শিনজেকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি হয়েছে? এতে শিনজে ইয়ানকে একটি খাবারের মেনু দেখিয়ে বলে, তুমি এই মেনু দেখে আমাকে বলো যে তোমার কি কি খাবার পছন্দ, তাহলে আমি আমাদের বিয়েতে সেসব খাবারের ব্যবস্থাই করব। এতে ইয়ান বলে, তোমার যে খাবারগুলো পছন্দ তুমি বরং সেগুলোই রেখো। তখন শিনজে রুমের ভেতরে ঢুকে পড়ে এবং ইয়ানের হাত ধরে ওর সাথে ড্রয়িং করতে শুরু করে, যেটা কিনা ফুজেন আড়াল থেকে দেখে ফেলে আর ওদের দুজনকে এভাবে দেখে মনে মনে ভীষণ রেগে যায়। আর এদিকে ইয়ান শিনজেকে বলে, আমি এখন একটু রেস্ট নিতে চাই, তুমি বরং এখন এখান থেকে চলে যাও। এতে শিনজে সেখান থেকে চলে যায় এবং পেছন থেকে ফুজেন এসে ইয়ানকে বলে, শিনজে চলে গেল বলে তুমি কি খুব কষ্ট পাচ্ছ? তখন ইয়ান ফুজেনকে বলে, আমার মনে হয় আমি আমার নিজের স্বার্থে শিনজেকে ব্যবহার করে কাজটা ঠিক করছি না। তখন ফুজেন ইয়ানকে বলে, তোমার কি মনে হয় শিনজে খুব ইনোসেন্ট একটা ছেলে? তুমি হয়তো জানো না যে শিনজে হলো এই শহরের সবচেয়ে বিখ্যাত একটা প্লে বয়, পারলে তুমি ওর থেকে সাবধানে থেকো। এটা শুনে ইয়ান ফুজানের কাছে যায় আর তারপর ওরা দুজন রোম্যান্স করতে শুরু করে। আর ওরা দুজন যখন রোম্যান্স করতে থাকে তখনই শিনের বাবা রুমের ভেতরে ঢুকে পড়ে আর বলে, আমি তোমাদের দুজনের আসল সত্যিটা জানতে পেরে গেছি। এই বলে ওদের দুজনকে গুলি করে দেয়। আর তখনই ইয়ানের ঘুম ভেঙে যায়। ইয়ান আসলে এতক্ষণ স্বপ্ন দেখছিল যে ও যখন ফুজানের সাথে রোম্যান্স করছিল তখনই শিনের বাবা এসে ওদের দুজনকে গুলি করে মেরে ফেলেছে। আর স্বপ্নটা দেখে ইয়ান ভীষণ ভয় পেয়ে যায়। এরপর সকালবেলা ফুজান আর শিন যখন বিয়ের খাবারগুলো চেক করে লিস্ট করতে থাকে তখনই সেখানে ইয়ান আর শিনজে চলে আসে।
আর এসেই শিনজে ইয়ানকে কেক খাইয়ে দেয়, যেটা দেখে ফুজেন মনে মনে ভীষণ জেলাস ফিল করে। আর ইয়ান যখন কেক খাচ্ছিল তখন ওর ঠোঁটে কেক লেগে যায়, যেটা কিনা শিনজে ওর হাতের আঙ্গুল দিয়ে নিয়ে খেয়ে ফেলে। আর এই দৃশ্যটা দেখে ফুজান তো ভীষণ রেগে যায় আর রেগে গিয়ে বলে, এখানকার সব খাবারের টেস্টই ভীষণ বাজে। এই বলে একটা বিস্কিট ভেঙে ফেলে। তখন একটা লোক এসে বলে, আমাকে ক্ষমা করবেন, আমি এখনই সব খাবার চেঞ্জ করে দিচ্ছি। এই বলে খাবারগুলো নিয়ে যায়। তারপর ইয়ান শিনজেকে নিয়ে সেখান থেকে চলে যেতে গেলে শিনজে তো ইয়ানের হাত ধরে ডান্স করতে শুরু করে, যেটা দেখে শিন ফুজানকে রাগানোর জন্য ইচ্ছে করে বলে যে ইয়ান আর শিনজেকে একসাথে দেখতে খুব ভালো লাগছে, তাই না ফুজেন? এটা শুনে ফুজেন আরও রেগে যায়, এমনকি জেলাসও ফিল করে আর মনে মনে বলে, তুমি আমার সামনে অন্য কাউকে বিয়ে করবে আর আমি কিনা তার সাক্ষী হব, সেটা আমি কিছুতেই করতে পারবো না। এরপর শিন যখন ওর রুমটাকে ফুল দিয়ে সাজাচ্ছিল তখনই সেখানে ফুজান চলে আসে। আর ফুজানকে দেখেই শিন বলে, ভালোই হয়েছে তুমি এখানে এসেছো। আসলে কি বলতো, বিয়ের পর আমরা দুজন হানিমুনে কোথায় যাব আমি এতক্ষণ তারই প্ল্যান করছিলাম। তখন ফুজান বলে, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।